সপ্তাহে দুই থেকে সাতবার যারা হস্তমৈথুন করে এই বয়সে বিশ্বের ঘরের বয়সে তাদের প্রোস্টেট ক্যান্সারের রিস্ক সেভেন্টি নাইন পার্সেন্ট উনআশি রিস্ক যারা বিশ থেকে তিরিশের ঘরে বয়স বিশের ঘরে বয়স প্রতি সপ্তাহে দুইবার থেকে সাতবার পর্যন্ত যারা করে তাদের প্রোস্টেট ক্যান্সারের বৃদ্ধ বয়সে গিয়ে প্রোস্টেট ক্যান্সারের রিস্ক সেভেন্টি নাইন পার্সেন্ট এবং তিরিশের ঘরে যাদের বয়স তিরিশের ঘরে যাদের বয়স তাদের 23 32 33 35 সপ্তাহে একবারও যদি তারা করে সপ্তাহে একবার একবার বা তার বেশি একবার বা তার বেশি তাদের পোস্ট্যাট ক্যান্সারের রিস্ক 69% প্রায় 60% সূত্র মানে এটা একটা ফাইন্ডিং তারা রিসার্চ করে 840 জন পুরুষের উপরে রিসার্চ করে তারা এই ডেটা পেয়েছে কেন হয় কিভাবে হয় এই বিষয়ে বিস্তারিত এখনো আসেনি কখন আসবে কিনা না জানি না বিকজ তারা তো এটাকে নরমাল মনে করে বা নর্মাল হিসেবেই তারা দেখতে চায় বিকজ এটার উপর তাদের মানে একশত বিলিয়ন ডলার ইন্ডাস্ট্রি রয়েছে সুতরাং তারা তো চায় না এটা এখন এটা খারাপ প্রমাণিত হোক তবে যাই না এটা হয়তো আমরা কোনোদিন সামনে জানতে পারবো যদি আপনার মুসলিম এক মনে গবেষণা করি আমি যেন খুব গবেষণা করতে উৎসাহিত করি সবাইকে যে আপনারা গবেষণা করেন হ্যাঁ যে মুসলিমরা যদি কখন আমরা গবেষণা করি হয়তো এই বিষয়গুলো নিয়ে আমরা আরো বিস্তারিত জানতে পারবো তোমার কথা এটা যে এই হস্তমৈথুনের এটার পরিণতি শারীরিক পরিণতি খুব বেশি ভালো না মানসিক পরিণতিও ভালো না এবং পারিবারিক যে প্রশান্তি যেটাকে বলে পারিবারিক শান্তি একজন সফল পুরুষ হিসেবে যে পারিবারিক শান্তি এটা যারা হস্তমৈথুন অ্যাডিক্টেড পর্নোগ্রাফিতে অ্যাডিক্টেড তারা এটা থেকে বঞ্চিত এটা থেকে তারা মাহরুম ঠিক আছে না তো এটা একটা পয়েন্ট এই বিষয়গুলো নিয়ে আমরা অনেক আলোচনা অলরেডি করেছি তো এখন মূলত আমরা চলে যাই যে আসলে এই যে একটা বিশাল সমস্যা আপনি চিন্তা করে দেখেন আমরা লাস্ট একটা দুই তেরো সালে একটা রিসার্চ হয়েছে দুই হাজার তেরো সালে একটা সার্ভেতে দেখা গেছে যে বাংলাদেশে আমাদের বাংলাদেশে যেখানে আমরা একটা রক্ষণশীল সমাজ বলে নিজেদেরকে দাবি করি তো এই বাংলাদেশে স্কুলগামী স্কুলগামী স্কুলে কোন বয়সের বাচ্চারা যায় স্কুলে যায় কত সাত থেকে সাত থেকে চোদ্দ তাই না এই বয়সী বাচ্চারা যদি স্কুলে যায় তাহলে সাত থেকে চোদ্দ বয়সী এই বয়সী বাচ্চাদের মধ্যে স্কুলগামী বাচ্চাদের মধ্যে সাতাত্তর পার্সেন্ট পর্ন্যাডিক্টেড সাতাত্তর পার্সেন্ট তাহলে দেখেন এই সাতাত্তর পার্সেন্ট বাচ্চা বর্ণ তাহলে এই সাতাত্তর পার্সেন্ট বাচ্চা যখন আমাদের মতো বয়সে আসবে যখন তারা দেশের মূল ওয়ার্কিং ফোর্স হবে তখন কি অবস্থা দাঁড়াবে চিন্তা করেন একটা দেশের মূল কনফিডেন্স নাই কেমন হবে চিত্রটা তাদের মধ্যে ইনোভেশন নাই, তাদের মধ্যে আগ্রহ নাই তারা একটা জায়গায় গিয়ে স্মার্টলি কিছু প্রেজেন্ট করতে পারে না তাদের মধ্যে একটা কি বলা যায় রিস্ক টেকিং বিহেভিয়ার নাই তাদের মধ্যে একটা জিনিসের দায়িত্ব নেওয়ার যে ক্ষমতা সেটা নাই তারা একটা জিনিসকে সুন্দরভাবে দায়িত্ব নিয়ে সেটাকে সমাধা করে চলে আসবে অ্যাকমপ্লিশ করে চলে আসবে মিশন এ ধরনের কোনো কি বলা যায় উদ্যম এ ধরনের কোন কর্মশক্তি স্পৃহা তাদের মধ্যে নাই তাহলে একটা দেশের পপুলেশনের ওয়ার্কিং পপুলেশনের সাতাত্তর পার্সেন্টের যদি এই অবস্থা দাঁড়ায় তখন আমাদের কি অবস্থা হবে চিন্তা করেন তাহলে এই ব্যাপারগুলো বুঝতে পারতেছি কিনা আমরা যে এটা কত বড় একটা মহামারী এখানে মানে মন শেষ হয়ে যাচ্ছে শরীর শেষ হয়ে যাচ্ছে পরিবার শেষ হয়ে যাচ্ছে মানুষের জীবনই শেষ হয়ে যাচ্ছে

কত আওয়ার কত ঘন্টা নষ্ট হচ্ছে কত ঘন্টা মানে ধরেন আমি একজন মানুষ এক ঘন্টা কাজ করলাম একজন মানুষ এক ঘন্টা তিরিশ জন মানুষ কতক্ষণ কাজ করলো এক ঘন্টায় এক ঘন্টা কাজ করলাম। বাকি প্রত্যেকের আলাদা আলাদা তিরিশ ঘন্টা তাই না তিরিশ ঘন্টা এটাকে বলা হয় ম্যান আওয়ার এই ইউনিটটাকে বলা হয় ম্যান আওয়ার মানে যদিও আমরা এক ঘন্টা কাজ করছি কিন্তু তিরিশ জন মানুষের তিরিশ ঘন্টা ব্যয় হয়েছে তাহলে এটাকে বলা হচ্ছে তিরিশ ম্যান আওয়ার এখন দেখেন বিশ কোটি মানুষ যদি প্রতিদিন পর্ন ভিজিট করে কত ম্যান আওয়ার নষ্ট হচ্ছে এটা তো হিসাব আরো তো আছে তো দেখো এটা হচ্ছে মানে মূল আলোচনা ছিল এইগুলো আসলে এই যে একটা সময় নষ্ট জীবন নষ্ট সবকিছু নষ্ট তো এইটা থেকে বের হইতে হবে আমাদের ঠিক না এখন বের হইতে হবে এটাই হচ্ছে মূল কথা আমরা যারা এখানে আছি আমাদের মধ্যে আপনারা যারা বত্তিনের পডকাস্ট শুনেছেন বা আজকে আমার কথা যারা শুনতেছেন আমরা তো এটা সবাই বুঝতে পারছি যে এটা একটা খারাপ জিনিস যে অ্যাডিকটেড সেও বুঝতে পারছে এটা খারাপ জিনিস কিন্তু এটা থেকে বের হতে হবে এবং বের হওয়ার কোনো পথ আমরা পাচ্ছি না বারবার বারবার আমরা ফেল করছি ঠিক না তো সমস্যা এটাই এখান থেকে উঠে তো আসতে চাই সবাই কিন্তু আমি বারবার ব্যর্থ হচ্ছি